তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি আর তোমাদের সাথে কিছু গল্প করি। আজকে অনেকদিন পরেই লাইভে এলাম, অনেকদিন আগে লাইভ করেছিলাম আর আজকে আবার লাইভে এলাম। তো সবাই লাইভে তাড়াতাড়ি করে জয়েন করো। অবশ্যই একটু কমেন্ট করো। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই একটু কমেন্ট করো। আমি বুঝতে পারছি না তোমরা কারা কারা লাইভে জয়েন হয়েছো, অবশ্যই কমেন্ট করে জানাও। বৌদি আপনার নাক ঘামছে। হুম, আসমান বলছে হ্যালো, হাই হ্যালো ম্যাডাম, তুমি তোমার মন মরার মতো হয়ে বসে আছো কেন? আজকে আমার মন মরারই দিন ভাই, তাই আজকে আমার মনটা খুব খারাপ, তাই তোমাদের সাথে আজকে অনেকগুলো কথা শেয়ার করতে এলাম। চেষ্টা করব নিজেকে মানে ভালো মতো তোমাদের সাথে কথা বলার। কেন তুমি জানো না আমার এই চ্যানেল আছে? শুভজিৎ, তুমি জানো না আমার এই চ্যানেল আছে? তো আজকে রাখি পূর্ণিমা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই কত কতগুলো রাখি পরলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কে কত রাখি পরেছো তাদের বোনদের হাত থেকে, দিদিদের হাত থেকে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমি নতুন নতুন সারপ্রাইজ দিচ্ছি। কেন, আগে তো এই চ্যানেলের ভিডিওগুলো তুমি দেখতে, এখন দেখো না। হয়তো আনসাবস্ক্রাইব হয়ে গেছে বা অল নোটিফিকেশন অন করোনি, তাই নোটিফিকেশনগুলো যাচ্ছে না। আমার বোন দিদি আছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমাদের সাথে কিছু কথা বলার আছে। আচ্ছা দাদা, তুমি কষ্ট পেয়েছো নাকি কারোর কাছ থেকে? অসমান বলছে আচ্ছা দাদা তুমি কষ্ট পেয়েছো নাকি কারোর কাছ থেকে? দাদা না দিদি, ভুল করে দাদা লিখে ফেলেছো। না, আমি কারোর কাছে কষ্ট পাইনি গো। নাকি তুমি কাউকে রাখি রাখি বেঁধে দিতে পারোনি, তার জন্য আজকে তোমার মনটা অনেকটাই মরার মতন হয়ে আছে। এটা ঠিকই বলেছো, আমি আজকে কাউকে রাখি পরাইনি, আর কোনোদিন পরাবো না। আজকে না, মোটামুটি চোদ্দ বছর হলো আমি কারো হাতে রাখি পরাইনি, আর কোনোদিন পরাবো না, সেই সৌভাগ্যটা আমার নেই। তো তার জন্য একটু মনটা খারাপ, মানে সারাদিনটাই খুব মনটা খারাপ গেছে। তো তোমাদের সাথে যেটা কথা শেয়ার করার ছিল, দেখো এখন শুভজিৎ বলছে, বললাম তোমার বোন দিদি নেই, হ্যাঁ তাই রাখি পরার হয় না। হ্যাঁ, আমার দিদি আছে, তবে রাখি পরি না। তো আজকে যেটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল যে এ দুনিয়ায় না মানে এখন টাকা বা কার কাছে সম্পর্কর মূল্য নেই। এই ধরো ভাই বোনদের, বিশেষ করে ভাই বোনের সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়। বিয়ের আগে সবটা ঠিক থাকে, বিয়ের পর দেখবে অনেক বোনরা তাদের ভাইদের সাথে সম্পর্ক ভেঙে দেয়, তাদের সাথে যোগাযোগ রাখে না, বিশেষ করে সম্পত্তির কারণে বা ছোট ছোট একটু ভুল বোঝাবুঝি হলেই ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট করে দেয় নিজেদের ইগোর জন্য। কিন্তু কি বলতো, মানে কোনো কোনো সময়ই আমাদের কাছে আমাদের সম্পর্কের গুরুত্বটা এতটা বেশি হয়ে যায় যে তখন তুমি রিয়েলাইজ করতে পারবে যে সম্পর্কটা কতটা মূল্যবান। তো এখন অনেক সময় দেখা যায় যে নিজেদের মধ্যে সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। আর না, আমার সাথে আমার ভাই বোনের সম্পর্ক কখনো নষ্ট হয়নি, আর হবেও না। তবে যারা করছো তাদেরকে বলছি যেটা প্লিজ করো না, কারণ সব থেকে মূল্যবান হচ্ছে সম্পর্ক। একবার যে সম্পর্কটা ভেঙে যায় সেটা জোড়া লাগানো খুব কঠিন। আর বিশেষ করে ভাই বোনদের আজকের দিনে আমি বলছি, ভাই বোনের সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ এবং ভাই বোনের ভালোবাসাটা পৃথিবীর সব থেকে মধুর ভালোবাসা, সব থেকে সুন্দর সম্পর্ক। আজ চোদ্দ বছর হয়ে গেল আমি আমার সেই সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছি। আগে আমি আমার ভাইকে রাখি পরাতাম, এখন পরাতে পারি না। আগে কত আনন্দ করতাম, কিন্তু এখন সে আনন্দটা আমার জীবনে থেকে হারিয়ে গেছে। তো যারা যারা এই ভাই বোনের সম্পর্কগুলোকে নষ্ট করছো তারা প্লিজ এটা করো না। কারণ তোমার কাছে যখন ভাই আছে, দাদা আছে, তখন তার গুরুত্বটা বা তার মূল্যটা তোমরা বুঝতে পারছো না, তাই সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছ। ভাই ফোঁটা দেয় না, রাখি পরায় না, ভাইয়ের সাথে কথা বলে না, কিন্তু যখন থাকবে না তখন বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় ভাই না থাকার যন্ত্রণা, দাদা না থাকার যন্ত্রণাটা ঠিক কতটা। আজকে রাখি বন্ধন, তো এই আজকের দিনে না খুব কষ্ট পাচ্ছি আমি। কেন জানো? কারণ আমার কাছে কোনো, আমার কোনো ভাই নেই।
ছিল কিন্তু নেই। তাই আজ চোদ্দ বছর থেকে আমি কারো হাতে রাখি পরাইনি। দিনেশ বলছে কি হয়েছে বৌদি, কান্নাকাটি করছো কেন? না ভাই, কান্নাকাটি কোথায় করছি, কান্নাকাটি করছি না, আসলে একটু মনটা খারাপ তো তাই। যতই তোমাদের ভাই ভাই বলি না কেন, সেই যে আজকে সৌভাগ্যটা সেটা বোধহয় হারিয়ে গেছে। এই যে রাখি পরানোর মতো সৌভাগ্যটা ভাইদের, সেই সৌভাগ্যটা আমি আজ পেলাম না। আজ নাই, চোদ্দ বছর আগে থেকেই পাইনি, মানে পাচ্ছি না। তো শুধু এটুকু বলার জন্য আমি লাইভ করছিলাম যে যারা যারা লাইভে আসবে আমি তাদের একটাই কথা বলবো যে সম্পর্কগুলো না নষ্ট করো না, বিশেষ করে ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট করো না। ছোট ছোট নিজেদের সম্পত্তির জন্য বা মা বাবাদের জন্য যে কোনো কারণে সম্পর্কগুলো নষ্ট করে দাও, সেই সম্পর্কটা নষ্ট করো না প্লিজ। যে জিনিসটা আছে সেই জিনিসটার মর্ম দিতে শিখো, মূল্য দিতে শিখো। আমরা যখন দাঁত থাকে সেই দাঁতের মর্ম বুঝি না, কিন্তু যখন দাঁতটা ভেঙে যায় তখন তার মূল্যটা আমরা বুঝতে পারি যে দাঁতটা ছিল কত না ভালো ছিল। যাই হোক, অনেক কথাই বললাম, হয়তো কারো খারাপ লাগবে ভালো লাগবে জানি না, কিন্তু এটুকুই বলবো যে আজকের দিনে যে আমি যে কষ্টটা করছি আর পাঁচজন করো না, আর কেউ যেন তো আর কেউ যাতে এই কষ্টটা না করে, ভগবান যাতে কারো এই জীবনে কষ্টটা না দেয়, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, একে অপরের সাথে ভালো মতো বাঁচতে পারে। রাখি পূর্ণিমার আজকের এই দিনটাতে তোমরা সবাইকে সবাই নিয়ে ভালো থেকো, সবাই সবার ভাইদেরকে হাতে রাখি পরাও এবং বোনদের হাতে দাদারা রাখি পরো, ভাইরা রাখি পরো, এটাই কামনা করি। সবার ভাই বোন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো যারা যারা লাইভে আছো অবশ্যই লাইক করে দিও। আমি আজকে লাইক কমেন্ট কোনো কিছুই আমার জাস্ট ভালো লাগছে না। আজকে সারা দিনটা আমার খুব খুব খারাপ গেছে, আজ না কাল রাত থেকে আমার খুব মনটা খারাপ। তো ভেবেছিলাম আজকে তো কোনো ভিডিও সেরকমভাবে করিনি, করার ইচ্ছেও নেই, কাল থেকে ভিডিও টিডিও সব করা বন্ধ হয়ে গেছে। আজকে ভাবলাম যে চলো একটু লাইভে আসি, তোমাদের সাথে শেয়ার করি নিজের একটু কষ্টটা যদি হালকা হয়, একটু যদি নিজের মনটাকে হালকা করতে পারি, তার জন্য এই লাইভটা করা। আমার চোখটা দেখে বুঝতে পারবে হয়তো যে আমি সারাদিন কত কান্নাকাটি করেছি, যে চোখের অবস্থা কি ফুলে গিয়েছে।
তো যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কিছু বলার থাকলে তোমরাও আমাকে বলতে পারো। শুভজিৎ চলে গেছো? দীনেশ মণ্ডল কমেন্ট করছো না? যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো। আমি জানি আজকে আমার লাইভটা তোমাদের ভালো লাগবে না, কারণ লাইভ আসতে গেলে একটু সেজে গুজে আসলে মানুষের আকর্ষণ বাড়ে, মানুষ দেখতে পছন্দ করে। আজকে আমি নর্মালি এসেছি। যারা যারা আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। চলো তাহলে সবাই রাখি বন্ধনে আজকে সবাই নিজেকে নিজে ব্যস্ত হয়ে পড়েছে, সবাই আনন্দ করছে তাদের ভাই বোনের সাথে। তো সবাই আনন্দ করো। গুড নাইট সবাইকে।